বন্ধুরা, চলে এসছি সকাল সকাল চা নিয়ে। আজকে আমার বড় ছেলে আমার জন্য চা বানিয়ে দিয়েছে। আর ও কি করেছে, কাপটা পাল্টা পাল্টি করে ফেলেছে। ওর কাপটা আমায় দিয়ে দিয়েছে, এই যে, আর আমার কাপটা ও নিয়েছে। তাই তো বাবা, পাল্টা পাল্টি করেছিস। দে বিস্কুটটা আমায় দে একটু, তুই একাই তো খাচ্ছিস, দে। আর এই যে এবার চা খাবো। ছোটো ছেলে স্কুলে চলে গেছে, ছোটো ছেলে স্কুলে চলে গেছে। আমি সব ঝাঁট ফাঁট দিয়ে ঘর ফর গুছিয়ে, কারণ ছোটো ছেলে তো অনেক তাড়াতাড়ি স্কুলে বেরোয়, সাড়ে নটার মধ্যে ওকে বেরোতে হয়। আর সব করে আর বড়কে বলছি, বাবুরে আমি খুব ক্লান্ত হয়ে গেছি, আমাকে একটুখানি চা বানিয়ে দিবি? আচ্ছা দে, আমি দুটো নিয়ে নিই, তারপর তুই নে। দাঁড়া, আমি দুটো নিয়ে নিই। এইটা চলো নাও নাও। ওই বিস্কুট দিয়ে, বিস্কুট ডিপে ধরে চা খাবে। ও ভীষণ বিস্কুট দিয়ে চা খেতে খুব ভালোবাসে। আমার ছেলে বিস্কুট দিয়ে চা খেতে প্রচণ্ড ভালোবাসে। তো দেখা যাক, এবার আমি চাটা খাই, কেমন বানিয়েছে ছেলে চাটা দেখি। নিশ্চয়ই চায়ের কালারটা দেখুন, আমার তো মনে হয় খুব সুন্দর হয়েছে। আর আমার বড় ছেলে না খুব সুন্দর বানাতে পারে, মানে যেটা করে মন দিয়ে করে আর কি, ভীষণভাবে ও ভীষণ মন দিয়ে কাজ করে। খুব ভালো হয়েছে বাবান, খুব ভালো হয়েছে চাটা। মিষ্টিটা একদম কম হয়েছে, মানে খুব সুন্দর হয়েছে। আমি তো দুধ চা বড় খাই না, দুধ চা বড় খাই না, কারণ হচ্ছে দুধ চা খেলেই না আমার অম্বল হয়ে যায়। আমি দুধ চা সকালে খাইও না, খুব কম। এই ছেলে একটু মাঝে মাঝে বায়না করে, ও একটু সকালবেলা একটুখানি, ওরও অত চায়ের নেশা নেই। আমি বলি একটুখানি একটা দিন হয়তো রোজ রোজ এক খাবার খেতে কি আর ভালো, রোজই ঘুরিয়ে ফিরিয়ে খাবার দিই। এবার আজকে বললাম চা খা, ওই চাটা করে এনে দিল। এই চা খেয়ে, চা বিস্কুট খেয়ে আমি প্রেশারের ওষুধটা খাবো। শুধু একটাই ওষুধ খাই, প্রেশারের ওষুধ, কারণ হচ্ছে ওটা খেতেই হবে, ডাক্তারবাবু বলে দিয়েছেন। যেহেতু আমার বাপির প্রেশার আছে, সেহেতু আমাদের, আমরা চার ভাই বোন, আমাদের আমাদের তিন বোনকেই প্রেশারের ওষুধটা ডাক্তারবাবু দিয়ে দিয়েছেন। মানে আপ ডাউন করে তো প্রেশার, সেই জন্য দিদিও খায়, বোনও খায়, আমিও খাই। আর শুনেছি প্রেশারের ওষুধ একবার ধরলে নাকি ছাড়া যায় না। আর এই বাড়িতে তো যখন থেকে আমি এসছিলাম, তো শাশুড়ি মা তার আগে থেকেই প্রেশারের ওষুধ খেতেন। শাশুড়ি মারও খুব প্রেশার ছিল। তো আমি তো খানিকটা শাশুড়ি মায়ের মতোই সব কিছু আস্তে আস্তে করে আমার, ওরা সব বলে, ছেলেরা বলে তুমি ঠিক আম্মার মতোই সব কিছু হচ্ছ।
তো যাকগে, আমার শাশুড়ি মা তো খুব ভালো মানুষ ছিলেন, জানি না আমি ওনার মতো অতটা ভালো হতে পারবো কি না, তো চেষ্টা করব। যতদিন পেরেছিলাম ওনাকে তো নিয়ে আগলে এইভাবেই রেখেছিলাম, আপনারা সবাই নিশ্চয়ই জানেন। আমি সেগুলো ছোটো ছোটো করে একটু ভিডিও করে দেখাতাম। হ্যাঁ, তো যাই হোক, আশীর্বাদ করুন আমি যেন আমার ছেলে দুটোকে নিয়েও ভালোভাবে থাকতে পারি, বড়রা আশীর্বাদ করুন। আর এই যে আজকে ঘরটা ফাঁকা পুরো, এই যে চারিদিক, এই যে আমি এখন একা একা বসে আছি। এই সময়টা না খুব মায়ের জন্য মন খারাপ লাগে। সকালবেলা হলে তো মেন আমি মা নেই বলে আরও আমি চা খাই না। সকালবেলাটা তো মা যতদিন ছিল মাকে নিয়ে আমি কাটাতাম, তো আমার খুব সুন্দর, মানে শেষে করে মা বাচ্চার মতো হয়ে গিয়েছিল, সেই দিনগুলো খুব সুন্দর। তার আগে তো শাশুড়ি বউ ছিলাম, সে তো সব রকম মিলিয়ে আমরা খুবই ভালো থাকছিলাম সত্যি কথা বলতে। আমার মনে পড়ে না কোনো দিন আমাদের ঝগড়াঝাটি হয়ে আমি বাপের বাড়ি চলে গেছি, এগুলো আমার কোনো দিনই হয়নি সত্যি কথা বলতে। আমার খুব আমি এরকমই ছিলাম। মা হয়তো একটু রাগ করে ফেলতো একটু তাড়াতাড়ি, আমি আবার মানিয়ে নিতাম। কি হবে, আমার মাও যদি, আমার মাও তো আমার ওপর রাগ করে, তো এটা তো আমার মাই, তাই না? তো যাই হোক, এই দিনগুলো না আমার এখন এই যে খুব মনে পড়ে, একা একা তো, একা একা আছি তো খুব মনে পড়ে ওই দিনগুলোর কথা। আমার বাচ্চার মতো ছিল, চা করে নিয়ে আসতাম। এর আগের দিনে ভিডিও দিয়েছি, সেই আগের করা ভিডিও, দুজনে চা খেতাম। ওই জন্য আর চা আর ভালো লাগে না, সকালবেলা চা খেতে আমার আর ভালো লাগে না। এই ছেলে করে এনে দিল চাটা, জানি না করতে আমার ভালোই লাগে না। আগে যখন বাবা ছিলেন তখন বাবা চা করতেন আর বলতেন যে বুলটি কেউ তোকে বলবে না, এনে চা খা, একটু চা খা। সত্যিই তাই, ওটাই মনে পড়ে। তবে যাকগে, আমি সেই ভাগ্যবান, আমার ছেলেরা আমাকে করে খাওয়াচ্ছে। হ্যাঁ, আমার দুই ছেলের মধ্যে বড় ছেলে এখন একটু বড় হয়ে গেছে, ওকে বললাম বাবা না একটু চা করে নিয়ে আয়, ও চা করে নিয়ে আসলো। যাই হোক, মা বাবার আশীর্বাদ আছে। অনেক গল্প করে ফেললাম, চলুন চাটা খেয়ে নিই। আর আপনারা তো পরিবারের আমার একজন, এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে আমারও খুব ভালো লাগে, খুব ভালো লাগে। লাইভে আসতে পারি না বলে অনেকেই আমার ভালোবাসার মানুষরা রাগ করে, কিন্তু বুঝতেই তো পারছেন এখন আর লাইভে কেন আসতে চাই না আমি। অনেকে কমেন্ট করেছে লাইভে আসছেন না কেন দিদি।
আমি তাদের উদ্দেশ্যে বলছি, আমি লাইভে এখন সত্যি কথা ওই সাড়ে এগারোটা বাজলেই না আমার মনটা খুব এ হয়, কিন্তু এমন একটা জায়গায় যে মানুষটাকে নিয়ে লাইভ করতাম সেই মানুষটাই তো নেই, এই যে পুরো ফাঁকা ফাঁকা। এই সময় আমি কত বক বক করতাম মানুষটাকে নিয়ে, খুব ফাঁকা ফাঁকা। তাই বলে দাঁত থাকতে দাঁতের মর্ম কি জানি কতটা বুঝেছি, ছিলাম তো এইভাবেই তো নিয়েছিলাম মানুষটাকে, আজকে চলে গেছে। জানি এই দিনটা একদিন আসবে। আমি না বললে আপনারা বিশ্বাস করবেন কি জানি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমি না খুব এগুলো নিয়ে চিন্তা করতাম আগে আগে, মরে যাবে এটা আবার কি, মানুষ মরে যাবে এইটা আমি যেমন আমার ছেলেরাও এখন বুঝেছে, আমি যখন বলি বাবু এইটা কর ওটা কর, যখন বোঝাই এটা ওটা নিয়ে, যখন আমি থাকবো না বুঝতে পারবি, আমার ছোট ছেলে বলে তুমি এক্ষুনি মরে যাবে কি, দাঁড়াও আম্মার মতো বুড়ো হও। আর আমি তখন হাসতাম, আমি বলতাম জন্ম মৃত্যু কেউ বলতে পারে না কার কখন হবে। তবে ওরা ছোট থেকে দেখেছে তো যে আম্মা দাদু আস্তে আস্তে করে অনেকটা বয়স হয়েছে, তারপর আম্মা দাদু চলে গেছে, কিন্তু সেটাকে ওরা মানিয়ে নিতে পারেনি। আম্মা দাদু চলে গেছে সেটাকে ওরা মানিয়ে নিতে পারেনি, তবুও বুঝতে পেরেছে যতটা বোঝার ক্ষমতার মধ্যে। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো সেই জন্যই আমি বলছি আর কি, যে স্বপ্ন দেখতাম যে যখন বাবা চলে যাবে তখন আমার কীরকম হবে, যখন মা চলে যাবে তখন আমার কীরকম হবে, এরকম। বাবা চলে যাবার পর মাকে আগলে নিয়ে থাকলাম সবাই মিলে। এবার যখন এইটা আমি খুব মনে মনে না সব সময় খালি কাঁদতাম আর ভাবতাম, যখন মা চলে যাবে তখন আমি কীরম করে থাকবো। তো যাই হোক, সবার আশীর্বাদে ছেলে দুটোকে নিয়ে এই তো রয়েছি, এখনও যেন এইভাবেই কেটে যায়। সবাই বড়রা আশীর্বাদ করুন, ছোটদের ভালোবাসা। তো এখানে আমার ভিডিওটা শেষ করলাম, অনেক বক বক করে ফেললাম। আমার এগুলো ভালো লাগে, আর আপনারা তো আমার একটা পরিবার হয়ে গেছেন, আপনাদের সঙ্গে শেয়ার করতে আমার বেশ ভালোই লাগে। চলুন।